আছিয়া, এই আছিয়া ফেরাউনের স্ত্রী ছিল। ফেরাউন কে ছিল? ফেরাউন একজন বাদশাহ ছিল। এই ফেরাউনের পিতৃ পরিচয় নেই, তাই তো ফেরাউনকে সে সময়ের মানুষ জানতো যে ফেরাউন হলো যার সন্তান। পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান, অবৈধ সন্তান হলো ফেরাউন। এই ফেরাউন আসিয়াকে এমন নির্যাতন করেছে, এমন কষ্ট দিয়েছে। আসিয়াকে কেমন কষ্ট দিয়েছে? আছিয়া যখন ঈমান গ্রহণ করলো, মুসার কালিমার উপরে ঈমান আনলো, ফেরাউন বলল, ও আছিয়া, তুমি যদি বাঁচতে চাও, সুন্দরভাবে যদি জীবন যাপন করতে চাও রে আছিয়া, তাহলে আমি তোমাকে যে পরামর্শ দিব, কথা বলবো, সেটা হলো মুসার কালিমার উপরে তুমি যে ঈমান এনেছো, মুসার রবের উপরে তুমি যে ঈমান এনেছো, সেই ঈমান তোমার বাদ দিতে হবে। তুমি যদি সেই ঈমান বাদ দিতে পারো তাহলে তোমাকে বাঁচিয়ে রাখা হবে, নচেত তোমাকে এই পৃথিবী থেকে শেষ করে দেওয়া হবে। এবার আছিয়া সে বলল, ফেরাউন, তুমি চাইলে আমাকে হত্যা করতে পারবে, তার চাইতে বেশি কিছু করতে পারবে না ফেরাউন। কিন্তু শুনে রাখো, আমি যে মুসার রবের উপরে ঈমান এনেছি, আমি কখনোই মুসার রবের উপর থেকে আমার ঈমানকে আমি ছাড়ব না, আমার ঈমান আমি ছাড়ব না। তো ফেরাউন বলল, আছিয়া, শাস্তি কিন্তু খুবই ভয়াবহ হবে, এটা এত বেশি ভয়াবহ শাস্তি হবে রে আছিয়া, তুমি সহ্য করতে পারবে না। আছিয়া বলল, মুসা, আছিয়া বলল, ফেরাউন, তুমি যে শাস্তি দিবা সে শাস্তি দিয়ে তুমি সর্বোচ্চ আমার জীবনটাকে বিলীন করে দিতে পারবা, অর্থাৎ আমাকে হত্যা করতে পারবা, মৃত্যু পর্যন্ত পৌঁছাতে পারবা, তাছাড়া তুমি আর কিছুই করতে পারবা না। এবার মুসা নবীর যে রব ছিল সে রবের উপরে আছিয়া তো ঈমানই এনেছে, আছিয়া তো রবকে ভালোবেসে নিয়েছে, জান্নাতকে ভালোবেসে নিয়েছেন। এজন্য মুসার যে শাস্তি সেটাকে সে ভয় করছে না। এবার ফেরাউন বলল, আসিয়াকে শরীরের কাপড় চোপড়গুলি খুলে তাকে উলঙ্গ করা হোক। এভাবে করে নির্ধারিত একটি জায়গায় নিয়ে যাওয়া হলো। সেখানে নেওয়ার পরে তার শরীরের সকল কাপড়গুলি খুলে ফেলা হলো। আহ, কি করুণ দৃশ্য হয়ে গেল।
আসিয়াকে যখন বিবস্ত্র করে ফেলা হলো, এবার আসিয়া আল্লাহর দিকে তাকিয়ে বলছে, আল্লাহ, যতটুকু সম্মান ছিল তাও এই এক কালিমার জন্য হারাতে হচ্ছে গো আল্লাহ। এই কালিমা গ্রহণ করার কারণে, তোমার উপরে ঈমান আনার কারণে আল্লাহ সম্মানকে হারাতে হলো আল্লাহ, সেটা আমি হারাতে রাজি আছি, কিন্তু আমি আমার ঈমানকে হারাতে রাজি নাই রে মাবুদ। আমি যেন আমার ঈমানকে না হারাই। ফেরাউনের শাস্তিকে গ্রহণ করার মতো যেই শক্তি, যে ধৈর্য দরকার আল্লাহ, আপনি আমাকে সেই শক্তি আর সেই ধৈর্য দান করুন। এবার ফেরাউন আসিয়াকে শাস্তি দিতে শুরু করলো। একটা পর্যায়ে আসিয়ার যৌনাঙ্গের মাঝে সে বল্লম দিয়ে আঘাত করতে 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 এই পৃথিবী থেকে আসিয়াকে চিরতরে বিদায় দেওয়ার জন্য চিন্তা করলো। আসিয়া কষ্টে আকাশের দিকে তাকিয়ে দেখে আল্লাহর ফেরেশতারা আসিয়াকে দেখছে আর আসিয়াকে স্বাগত জানাচ্ছে, আসিয়া তুমি ভয় পেও না, আমরা তোমার ইন্তজারে আছি রে আসিয়া, আর অল্প সময়ের মাঝে তুমি আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। আসিয়া এবার জান্নাত দেখে, ফেরেশতা দেখে, সব দেখার পরে আসিয়া এবার মৃদু মৃদু হাসছে। আর ফেরাউন চিন্তিত হয়ে পড়ল যে তাকে এত আঘাত করা হচ্ছে, কষ্ট দেওয়া হচ্ছে, কিন্তু যেখানে সে অসহ্য যন্ত্রণায় ছটফট করবে, আর সেটা না করে সে আকাশের দিকে তাকিয়ে মৃদু মৃদু হাসছে কেন? এবার আসিয়াকে জিজ্ঞেস করা হলো, আসিয়া তোমার তো ভয় পাওয়ার কথা ছিল, কান্না করার কথা ছিল, কিন্তু তুমি ভয় না পেয়ে কান্না না করে আসিয়া আকাশের দিকে তাকিয়ে কি কারণে তুমি হাসছো, যদি সেই কারণটা তুমি বলতে। এবার আসিয়া বলল, ফেরাউন, আমি যা দেখি আমার রব আমাকে যা দেখায়, ফেরাউন রে, আল্লাহ তোকে সেই চক্ষু দেয়নি, সেই অন্তর তোকে দেয়নি, যেই চক্ষু দিয়ে, যেই অন্তর দিয়ে তুই সেটা দেখতে পাবি। তোকে সেই অন্তর আর সেই চক্ষু আমার রব দেয়নি। আমার রব আমাকে জান্নাত দেখাচ্ছেন, আমার রব আমাকে ফেরেশতাদের ইন্তেজার দেখাচ্ছেন। আমি মৃত্যু হওয়ার সাথে সাথেই আমার আল্লাহ আমাকে জান্নাত নসিব করে দিবেন। এদিকে নির্মম নির্যাতনের শিকার হয়ে আসিয়া চিরতরে পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে শাহিদি মর্যাদা অর্জন করে আমার আল্লাহর জান্নাতে চলে গেলেন, আল্লাহর জান্নাতে চলে গেলেন। কিন্তু ভাইরা, এখানে বড় শিক্ষণীয় বিষয় হলো আসিয়া শাহাদাত বরণ করলেন, জীবন আল্লাহর রাস্তায় বিলীন করে দিলেন, আল্লাহর রাস্তায় জীবনকে বিলীন করে দিলেন। এমত অবস্থায়ও স্বামী হিসাবে ফেরাউনকে সে গালি দেয়নি, সে খারাপ কথা বলেনি। যে দ্বন্দ্ব ছিল সেটা ছিল ইমানের দ্বন্দ্ব। কিসের দ্বন্দ্ব? ইমানের দ্বন্দ্ব ছিল। ফেরাউন ছিল কাফের, তার বিশ্বাস ছিল না এক আল্লাহর প্রতি, আর আসিয়া এক আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছে। এটাই হলো ইমানের দ্বন্দ্ব। এই ইমানের দ্বন্দ্ব ছাড়া আর আসিয়ার সাথে ফেরাউনের সাথে অন্য কোনো দ্বন্দ্ব ছিল না। প্রিয় বোনেরা, একজন স্বামী কাফের, নির্যাতিত নিপীড়িত হয়েও স্ত্রী সে স্বামীকে বৎসনা করতো না, স্বামীর সাথে ঝগড়া নেই, স্বামীর সাথে দ্বন্দ্ব নেই, স্বামীকে যতটুকু খেদমত করার দরকার স্বামী হিসাবে খেদমত করেছেন, যতটুকু সম্মান করা দরকার তার প্রাপ্য যেটা ছিল সেটা আসিয়া দিয়েছেন। কিন্তু আজ একজন ইমানদার মুসলমানের সন্তান, ইমানদার স্বামীকে ইমানদার স্ত্রী, ইমান আছে ভেতরে, সে সম্মান দিতে চায় না, সে ঝগড়া করে, সে দ্বন্দ্ব করে, সে তার মৃত্যু কামনা করে, বলে তুই যে বাসা থেকে বের হয়ে গেলি, আমি তোর মৃত্যু লাশের চেহারাও দেখতে চাই না, আল্লাহ যেন এমন করে যে তোকে যেন আমার সামনে মৃত্যু অবস্থায় আনে, জীবিত যেন ফিরিয়ে না আনে। এমন অনেক স্ত্রী স্বামীর মৃত্যু কামনা করে, আবার অনেক স্বামী স্ত্রীর মৃত্যু কামনা করে। এটা অনেক বড় অপরাধ, খারাপ কাজ, গুনাহের কাজ। এর থেকে স্বামী স্ত্রী প্রত্যেককেই বেঁচে থাকতে হবে। স্ত্রীর মৃত্যু কামনা করা যাবে না, নিজের মৃত্যু কামনা করা যাবে না, স্বামীর মৃত্যু কামনা করা যাবে না। একে অপরের জন্য দোয়া করতে হবে। যদি করা যায় তাহলে আসিয়া যেমনি ভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েও ফেরাউনকে বৎসনা করলো না, ফেরাউনের সাথে ঝগড়া করলো না, ফেরাউনের সাথে একটি বিষয় নিয়েই কথা ছিল, সেটা হলো ফেরাউন, আমি মুসা রবের উপরে ঈমান এনেছি, আর এই ঈমান যদি তুমি নিয়ে আসো তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু তুমি যদি ঈমান না আনো, আমি মুসার রবের উপরে যে ঈমান এনেছি আমার জীবন চলে যাবে, কিন্তু ঈমান ছাড়তে পারবো না।
ইমান ছাড়তে পারবো না। এজন্য আসিয়া ইমানকে গ্রহণ করে নিয়েছেন, জীবন দিয়ে দিয়েছেন। কিন্তু ফেরাউন সে তো কাফের, সে তো ইমান আনবে না, সে ইমান নিজেও আনবে না, আর একজন ইমানদার হয়ে থাকুক সেটাও সে চায় না। আবার ফেরাউনের স্ত্রী হয়ে যদি ইমান আনা হয় তাহলে ফেরাউনের যে রব দাবি করেছে, খোদা দাবি করেছে, সেই খোদাই ও নষ্ট হয়ে যায়। এজন্য চিন্তা করলো যে দেখো, আমি খোদা হওয়ার পরে, আমি তোমাদের রব হওয়ার পরে, আমি যে আল্লাহ দাবি করেছি সেটা হওয়ার পরে আমার স্ত্রী সে আমাকে মেনে না নেওয়ার কারণে তাকে কি কঠিন শাস্তি দিয়েছি। আর তোমরা আমার প্রজা, তোমরা যদি এভাবে অন্যায় করো তাহলে তোমাদেরকেও এই একই বা তার চাইতে বেশি শাস্তি তোমাদেরকে দেওয়া হবে। এই ভীতি প্রদর্শনের জন্য ফেরাউন এমন কাজ করে গেল। এজন্য প্রিয় বোনেরা, মা বোনেরা, আসিয়ার কাছ থেকে শিক্ষা গ্রহণ করলে কি হবে? আসিয়ার সাথে জান্নাতে থাকা যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য কমপক্ষে আসিয়ার কাছ থেকেও আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জীবন উজালা হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীরা।